क्रिया क्रिया किया गया है। हाँ হুম ধরে ধরো। হুম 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 আপনার নাম বলুন।
ममता रैना।
মমতা রায়না।
रैना।
বাংলা বোঝেন আপনি?
नहीं, हिंदी।
जम्मू कश्मीर से हैं।
अच्छा, ममता रायना, उम्र कितना है?
उम्र तैतीस।
हस्बैंड के घर के तरफ से तंत्र दिखा रहा है, विच्छेद क्रिया क्रिया किया गया है। हाँ হুম ধরে ধরো। হুম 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 गर्भाशय जरायु में भी समस्या दिख रहा है, संतानादि का दिख भी ठीक नहीं दिख रहा है। हम्म बाद में साइकोलॉजिकल मेंटल प्रॉब्लम होने का भी योग है।
সব মনে থাকে ওনার যা করে।
हम्म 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 क्या समस्या हो रहा है आपको बताइए, क्या समस्या हो रहा है?
বলবো দিদি।
साइकोलॉजिकल मेंटल प्रॉब्लम हो जाएगा और विच्छेद क्रिया भी दिखा रहा है, सिस्टा ट्यूमर का भी योग दिख रहा है, एक ऑपरेशन का भी योग आ रहा है सामने।
না, এগুলা ঠিক হচ্ছে, হচ্ছে দিদির অপারেশন।
হয়েছে? কবে হয়েছে?
ও তো
কি অপারেশন হয়েছে?
ওই যে টিউবের টিউব হ্যাঁ, এটা ঠিক।
আমি ঠিক বলছি কিনা সেটা বলুন, এটা তো বাবা বলছে আমাকে।
হুম, ঠিক।
সন্তান আছে কোনো?
নাই,
সন্তান তো হবেও না বলছে পরে, এরকম দেখাচ্ছে। সন্তান হয়নি তো,
হয়েছিল মানে নষ্ট হয়ে গেছে, তখন টিউবটা বাস্ট হয়েছিল।
নষ্ট হয়ে গেছে। টিউবে ব্লকেজেস ছিল, একটা সিস্ট ছিল, সে কারণে সমস্যা হয়ে গেছে, এরকম দেখাচ্ছে।
হ্যাঁ,
कब से हो रहा है ये सब बताइए?
ঠিক হো দিদি,
गलत भावना भी आता है, चिंतन भी आता है, गलत गलत विचार भी आता है मन में। हाँ, झगड़ा झमेला अशांति ये सब लगा रहेगा। क्या हो रहा है बताइए? शांत हो जाइए आप, गंभीर हो जाइए, बताइए क्या क्या समस्या है, क्या क्या तकलीफ हो रहा है ये बताइए आप।
ঠিক হো
गले में समस्या होता है, दिक्कत होता है? हाँ, कब से चालू है सब, कब से चालू है? ইন ডিটেলসে ধরো, মাকে জিজ্ঞাসা করো ইন ডিটেলসে কি সমস্যা হচ্ছে ওনার। বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে, ঠিক আছে? আমি বলে দিচ্ছি, আগে তো বাধাগুলো কাটান, ঠিক আছে? ভূত প্রেত এখন কিছু নেই, যেটা দেখতে পাওয়া যাচ্ছে আমি সেটা বলে দিলাম।
উনি মানসিক চিন্তা ভাবনাও করে।
পেটে সমস্যা আছে, পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছে, আর যেটা আমি আগেও বললাম, ওনাকেও বললাম হিন্দিতে, ঠিক আছে? এটাই তন্ত্র, ভূত প্রেত কিন্তু নেই, ঠিক আছে? তন্ত্রের প্রয়োগ থাকতে পারে হাজব্যান্ড হাজব্যান্ডকে ঘর কে তরফ সে, ঠিক আছে?
মানে বাড়ি থেকে কেউ কিছু করে।
আমি বলি, আর হাজব্যান্ডকেও ক্ষতি করার চেষ্টা করা হয়েছে, বশীকরণ ক্রিয়া করা হয়েছে হাজব্যান্ডকে। বলে দিচ্ছি কি করতে হবে। कहाँ पे रहते हो आप?
जम्मू।
जम्मू। जम्मू में कहाँ?
जम्मू राजौरी।
अच्छा, खुद का घर है उधर?
হুম,
हाँ।
और धाम के बारे में कैसे पता चला आपको?
আমি আমরা কোয়ার্টারে থাকি না জিজ্ঞেস, হ্যাঁ, সীমানগরে থাকি, ওখান থেকে আসছি।
अच्छा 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 अच्छा। अभी तकलीफ क्या क्या हो रहा है ये बताइए आप।
अभी बस वही है, डर लग रहा है बहुत ज़्यादा।
ये सब होता है।
हाँ।
अच्छा, कितना साल हुआ है आपको शादी हो हो गए? कितना साल हुआ है?
नौ साल हो।
नौ साल हो गए, कोई भी संतान नहीं है।
हाँ। नहीं।
अच्छा, विच्छेद क्रिया भी दिख रहा है, ठीक है। मैं बता, নাম বলুন আরেকবার, ফ্যানটা স্লো করো।
টুম্পা মুখার্জি,
বয়স?
তেত্রিশ প্লাস।
দরজাটা দিয়ে দাও ঘরের। হ্যাঁ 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 হ্যাঁ। একজন পুরুষ দেখাচ্ছে ক্ষতি করার চেষ্টা করবে আপনাকে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
কোনটা?
আপনার ক্ষেত্রেও বিচ্ছেদ ক্রিয়া দেখতে পাওয়া যাচ্ছে, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, এরকম দেখাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। আপনার উপর দুটো খোলা প্রেত ছিল, টেনে নেওয়া হয়েছে। আপনার কোমর থেকে পা দিয়ে সমস্যা তৈরি হচ্ছে, ব্যাক পেন দেখাচ্ছে। হুম, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। হাঁটাচলা করতে অসুবিধা হবে, বিছানা শয্যাশায়ীও করে দিতে চাইছে আপনাকে বলছে বাবা। বলুন কি সমস্যা নিয়ে আসছেন,
সবই বলে দিলেন।
মূল কি সমস্যা সেটা বলুন।
আমার সমস্যা একটু ঝামেলা চলছে শ্বশুর বাড়ি থেকে।
বিচ্ছেদ ক্রিয়া দেখাচ্ছে আপনাকে করা রয়েছে, ডিভোর্সের যোগ রয়েছে আপনার, বুঝতে পেরেছেন? একজন মহিলার সাথে পুরুষ, সাথে মেয়েও যুক্ত রয়েছে, সেও ক্ষতি করার চেষ্টা করছে। একটা পুরুষও দেখাচ্ছে নাম বদনাম করার চেষ্টা করবে আপনাকে, উল্টোপাল্টা বলবে, চরিত্রগত দিক দিয়ে উল্টোপাল্টা বলবে, এরকম দেখাচ্ছে।
আছে, আছে আমার সাথে সম্পর্ক আছে একজন।
তো ঠিক বলছি আমি? আপনি তো তার সাথে ঘনিষ্ঠও হয়েছেন, ঠিক আছে? তার জেরে আরও সমস্যা তৈরি হচ্ছে বলছে বাবা। তো কি চাইছেন আপনি সেটা বলুন। তার সাথে আপনি থাকবেন না ঘর সংসার করবেন না কি করবেন?
আমার শ্বশুর বাড়ির দিক থেকে ঠিক সুবিধার নয়, সুবিধার নয়।
হুম, কিন্তু যার সাথে আপনার বিবাহ বহির্ভূত সম্পর্ক রয়েছে বলছে বাবা, তার সাথেও তো আপনার ষোলো আনা যোগ নেই বলছে, সেও তো আপনাকে ছেড়ে দেবে পরবর্তীকালে, এরকম দেখাচ্ছে। এর আগে বিয়ে হয়েছিল তার, বিবাহিত দেখাচ্ছে আমাকে, ঠিক বলছি আমি?
হুম, এখন নাই, ডিভোর্স হয়ে গেছে।
সেটা হতে পারে।
হুম।
ওনার নাম বলুন,
কার নাম বলবো?
ওনার নাম বলুন।
বয়স ওই ছত্রিশ সাঁইত্রিশ হবে।
আবার ধরে দেখো তো, ছত্রিশ সাঁত্রিশ বছর বয়স। আপনার নাম বলুন, বয়স বলুন।
টুম্পা মুখার্জি, তেত্রিশ প্লাস।
যোগ নেই।
কাটাকাটি হয়ে যাবে, ছেড়ে দেবে কিন্তু বলছে। আপনার তো স্বামী স্ত্রীর মতো সম্পর্ক হয়ে গেছে বলছে বাবা, ঠিক আছে? ও কিন্তু ছেড়ে দেবে এরকমই যোগ দেখাচ্ছে। তাহলে আপনি এখন আপনি চাইছেনটা কি সেটা বলুন এবার, সেই অনুযায়ী আমি বলে দেবো আপনাকে। বলুন কি চাইছেন এখন? আপনি এখানে থাকবেন না ওখানে থাকবেন, কি করবেন সেটা তো আমি জানি।
আমি এখন বাপের ঘরেই আছি।
আমি তো আপনাকে বললাম যে বিবাহ বন্ধন দেখাচ্ছে, একজন পুরুষ নাম বদনাম করার চেষ্টা করতে পারে, ক্ষতি করার চেষ্টা করতে, বললাম কি না আমি সেগুলো?
হুম হুম হুম।
হ্যাঁ, তা এখন আপনি চাইছেন কি, আপনি কি হাজব্যান্ডের সাথে ঘর সংসার করবেন না এনার সাথে থাকবেন, কোনটা চাইছেন এখন আপনি?
কিন্তু আমার
আপনার চাওয়া পাওয়াটা আগে বলুন, আমি শুনি।
হুম, কিন্তু দুদিকে এইদিকে সমস্যা বলেন আবার, কিন্তু হ্যাজ হ্যাজ হ্যাঁ, কিন্তু হাজব্যান্ডের দিকেও সমস্যা, তাই আমার যেটা সমস্যা ও।
যা হচ্ছে যা ঘরকা না ঘাটকা অবস্থা হয়ে যাবে আপনার। কিন্তু হাজব্যান্ডকেও, হাজব্যান্ডও কিন্তু আপনাকে সহজে ছাড়বে না বলছে বাবা, সমস্যা তো তৈরি করবে বলছে।
হুম, সে তো ছাড়ছি না, সবসময় লাগা।
কিন্তু ওই দাদাও তো আপনাকে ব্ল্যাকমেল করবে বলছে, ওই যে যে দাদা আছে সেও তো ব্ল্যাকমেল করবে বলছে, ঠিক আছে?
হুম। আমার ছেলের সাথে।
আপনার চরিত্রগত দিক দিয়ে আপনাকে ব্লেম দেবে, উল্টোপাল্টা বলবে, আপনাকে টিকতে দেবে না।
হ্যাঁ, ওই রকমই।
পুরো ফ্যামিলিতে তো জগা খিচুড়ি পাকিয়ে গেছে।
হুম হুম।
ঠিক বলছি আমি? ভুল বললেও বলবেন গুরুদেব মিলছে না, উল্টোপাল্টা বলছেন আপনি।
না না না। আর আমার ছেলে চোদ্দো প্লাস নাইনে পড়ছে, সাইন মুখার্জি।
হুম হুম,
ছেলেটা ওদের দিকেই হয়ে আছে, মায়ের বিরুদ্ধে।
ওটা তো ব্রেন ওয়াশ আর মগজ ধোলাই করে দিয়েছে ওকে।
হুম হুম।
হুম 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 কিন্তু আপনি কিন্তু লিগাল কেসে জড়াবেন এরকম দেখাচ্ছে আমাকে, বলছে বাবা। আর ওই যে যার দাদার কথা ফ্রেন্ডের, ও হ্যাঁ ওই এই সমস্যা তৈরি করবে আরো পরবর্তীকালে এরকম দেখাচ্ছে।
হুম হুম ওকে নিয়েই সমস্যা, আমি ওকে হাত দেবো না বলছি, ওকে নিয়েই সমস্যা। আর সব কিছু লাগান ভিজন করছে, উনি লাগাচ্ছে আমার স্বামীকে। আর স্বামী তো নিজস্ব ইয়ে নেই, পরের কথাই চলে।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি কাটোয়া, ওই ইউটিউব থেকে জেনেছি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন? নিজেদের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ।
বলে দিচ্ছি কি করতে। কি নাম আছে আপনার? নাম বলুন।
সোনিয়া সেনগুপ্ত।
সোনিয়া সেনগুপ্ত। বয়স?
চৌত্রিশ।
আচ্ছা, আপনার নাম বলুন।
পিঙ্কি দত্ত।
পিঙ্কি।
পিঙ্কি দত্ত।
বয়স?
Forty three.
তো আপনাকে বলছি আপনার ক্রিয়া হবে, আপনি ক্রিয়ার সময় ঢুকবেন, কিন্তু আমি একবারে বলে দিচ্ছি আপনাদেরকে, ভালো করে শুনে নিন। আপনার হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে। হুম এছাড়া গর্ভাশয়, জরায়ু, ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। মূল সমস্যা বোন ম্যারো আর মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আপনাকে বলছি আপনার শারীরিক স্থিতি, মানসিক স্থিতি খুবই খারাপের দিকে যাচ্ছে বলছে বাবা। কোমর থেকে পা অব্দি তো একদমই রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L five, L four, L three, S one, S two, S three নামক জয়েন্টে হাড়ের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন, কিডনিতে হালকা সমস্যা, ভালভের সমস্যা, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হবে না, ভিটামিন বি টুয়েলভের ঘাটতি হচ্ছে, আপনার শরীরে চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। খুব তাড়াতাড়ি আপনি বিছানার শয্যাশায়ী হয়ে যাবেন, মাত্র দেড় থেকে দুই বছরের মধ্যে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া আপনার পরপর দুটো অপারেশনের যোগ রয়েছে বলছে বাবা। হুম হুম যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। হুম আর আপনার হাজব্যান্ডকেও ক্ষতি করার চেষ্টা করা হয়েছে বলছে বাবা।
আজ একটু এখানে আসতে চাইছে, বসা আছে হাজবেন্ড, একটু আসবে বাবা?
কে
সেকেন্ড টাইম ঢুকতে পারবে।
সেকেন্ড টাইম ঢুকতে পারবে, ঠিক আছে, বসুক আপাতত।
তাহলে বসবে?
আপনার কোনো প্রশ্ন থাকলে বলুন, কোনো প্রশ্ন আছে আপনার? বলুন,
হ্যাঁ, আপনি যেগুলো বলেছেন খুব ভুগছি আমি এক বছর ধরে।
কি সমস্যা হচ্ছে আগে বলুন আপনি।
ডাক্তাররা বলছে ইউরিনারির প্রবলেম, পুরো ইনফেকশন ছড়িয়ে গেছে।
আপনার গর্ভাশয়, আমি কি বললাম, আপনার গর্ভাশয়, জরায়ু, ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, পরবর্তীকালে ক্যান্সারের যোগ রয়েছে, জ্বালা পোড়া ভাব করবে এরকম দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে, ইচিং হবে এরকম, ঠিক বলছি আমি? এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
না না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হচ্ছে তো? বলুন জয় শিবধাম।
হ্যাঁ, জয় শিবধাম।
এটা বাবা বলছে আমাকে পাশ থেকে, ঠিক আছে? কৃপা শুরু হয়ে যাবে, চিন্তার কোনো বিষয় নেই।
আর ডাক্তার তো ওই পিজিতে দেখাচ্ছি, এক এক বছর ধরে খুব হসপিটাল গেছি আর এসে পিজিতে দেখানো, একটু সুস্থ আছি আমি এখন।
ডাক্তার দেখিয়েছেন? ডাক্তার কি বলেছে?
এই পরশু দিন আবার রিপোর্টগুলো বেরোবে, সব রিপোর্ট দিয়েছি।
হুম প্রশ্ন আছে? বলুন, কোনো প্রশ্ন থাকলে বলুন।
আমি সব ঠিক,
কি সমস্যা নিয়ে এসছেন বলুন, কাঁদবেন না, বলুন কি সমস্যা নিয়ে এসছেন বলুন।
আমি আমার নার্ভের প্রবলেম,
নার্ভের প্রবলেম কতদিন ধরে
দু মাস বিছানায় ছিলাম।
ছিলেন আপনি? আচ্ছা, তা ডাক্তার দেখিয়েছেন?
হ্যাঁ,
ডাক্তার কি বলছে? গম্ভীর হন, গম্ভীর হন, বাবার কাছে এসছেন, ভালো করে বলুন কি সমস্যা বলুন।
আমি আপনার
ফটো স্থাপন করেছি, সেই দিনই হঠাৎ পা ব্যথা কম হয়েছে।
হ্যাঁ,
তারপরে তার
ছবি প্রতিষ্ঠা করার পরে পা ব্যথা কম হয়েছে, বাহ, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ আজকে দশ দশটা সোমবার হলো। তারপরে হাঁটু হাঁটু হাঁটুর ডাক্তার ধরা পড়লো আপনার এখানে ফটো প্রতিষ্ঠান করার পরে।
আমিও প্রতিষ্ঠা করি।
আচ্ছা,
আমি যে রোগ ছিল দুটো রোগ, সেই রোগটাও ধরা পড়লো, হাঁটুর ব্যথা একদম নেই।
হুম, বাহ,
কিন্তু আমি রাত্রিবেলা শুতে পারি না, নার্ভের ওষুধ
ঘুমোতে পারেন না, ওটা তো নার্ভের সমস্যা তো আমি বললাম, আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন।
একটাও কিচ্ছু না যে মেলেনি।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি ব্যারাকপুর থেকে এসেছি, ইউটিউব থেকে।
ধামের বিষয়ে কিভাবে জানতে পেরেছিলেন? নিজেদের বাড়ি, নিজেদের বাড়ি যেখানে থাকা হয়।
নিজেদের বাপের বাড়িতে আছি।
আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে।
আমার
আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে, ঠিক আছে? আর পরবর্তীকালে কিন্তু আপনারও ক্যান্সারের যোগ রয়েছে, ঠিক আছে? রক্তের সমস্যা আপনারও তৈরি হচ্ছে, ঠিক আছে?
আমাকে
আর পরবর্তীকালে আড়াই থেকে তিন বছরের মধ্যে এইচআইভি হওয়ারও সম্ভাবনা রয়েছে বলছে বাবা, এরকম দেখাচ্ছে। কিন্তু এগুলো তন্ত্রের প্রয়োগের কারণে হচ্ছে। কৃপা হয়ে যাবে। একজন মহিলা, তার সাথে মেয়ে যুক্ত আছে, ক্ষতি করার চেষ্টা করেছে, বিচ্ছেদ ক্রিয়া রয়েছে।
এটা কি শ্বশুর বাড়ির থেকে?
হ্যাঁ, আপনার ওই বাড়ির তরফ তো আপনার হাজবেন্ডও তো আপনাকে ভালো চোখে দেখবে না বলছে বাবা।
না দেখে না তো যেরকম ভাবে। আমি তিন
বলে দিচ্ছি কি করতে হবে, আপনি ক্রিয়াতে ঢুকবেন, ঠিক আছে? খুলে বলুন কি বলতে চাইছেন।
এইচআইভি রোগ আছে দিদির ছেলে, দিদির ছেলের।
কার আছে?
তা আপনি তো বললেন দিদিরও সম্ভাবনা আছে।
হ্যাঁ, এটা আমি বলেছি, আমি বলিনি, সেটা বাবা বলেছে আমাকে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা বলেছেন।
এবার আমাকে বাবা বলা করিয়েছে। এবার বিষয়টা হচ্ছে তাহলে ওনাদের ক্ষতি করা হচ্ছে, সে কারণেই হচ্ছে। আর যেটা হয়েছে ওনার ছেলের কিছুটা দোষ ছিল, আমি খুলে বলতে চাইছি না, সে কারণেই এটা হয়েছে বলছে বাবা।
হ্যাঁ হ্যাঁ
কৃপা হবে, আমি যা যা করতে বলছি সেগুলো করুন, আরও কৃপা শুরু হয়ে যাবে, চিন্তার বিষয় নেই, ঠিক আছে? আর ওনার বিচ্ছেদ ক্রিয়া করা হয়েছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে, যেটা আমি আগে থেকেই বলে দিয়েছি।
হ্যাঁ, সেটা বলেছে।
ডিভোর্সের যোগও রয়েছে, উনি বিছানা শয্যাশায়ী করে দেবে, ওনাকেও পুতুল ক্রিয়া করার চেষ্টা করা হয়েছিল, ঠিক আছে? বলে দিচ্ছি কি করতে হবে। নাম বলুন আরেকবার, বয়স বলুন।
অর্পিতা বালা, চব্বিশ বছর।
বাবার বাড়ির তরফ থেকে আপনার ক্ষেত্রেও জানতে যেত, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে, আর আর দুইবার পেট বন্ধন করারও চেষ্টা করা হয়েছে। সিস্টার টিউমারের যোগ রয়েছে বলছে বাবা। তল পেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, গর্ভাশয় জরা ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। একটা খোলা প্রেত ছিল, টেনেও নেওয়া হয়েছে। হুম, নিয়ে আসেন আগে আপনি বলুন
দেবীর জন্য।
দেবীর জন্য। তো আমি কি বললাম, কি বললাম? দুইবার পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, তলপেটে চাপ দিয়ে ব্যথাও হয়, এরকম দেখতে পাওয়া যাচ্ছে, একটা চকলেট সিস্ট দেখাচ্ছে।
বিশুকে বলো স্কুটি নিয়ে দাঁড়িয়ে আছে, সরে দাঁড়াতে
বললাম কি বললাম না?
হ্যাঁ।
বলো।
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না।
নিজে থেকে ঠিক বলা হলো তো?
হ্যাঁ।
বলুন জয় শিবধাম।
জয় শ্রীরাম।
কতদিন বিয়ে হয়েছে?
পাঁচ বছর পূর্ণ হয়নি।
কিন্তু সন্তানাদি নষ্টের যোগও তো রয়েছে আপনার বলছে বাবা। একটা সিস্ট দেখাচ্ছে, ডাক্তার কিছু বলেছে এই ব্যাপারে?
না, বলছে সিস্ট আছে, ডাক্তার ওষুধ খেয়েছি প্রায় এক বছর।
ডাক্তার বলেছে সিস্ট আছে, সেটা বলেছে তো?
হ্যাঁ।
এটা হচ্ছে ইনস্ট্যান্ট ডায়াগনস্টিক সেন্টার, ঠিক আছে? আমি ডাক্তারের নামে বললে এর জন্য ডাক্তার রেগে যায়, কি করব, বাবা আমাকে সব বলে দেয় পাশ থেকে, এটা অভ্যাসই হয়ে গেছে এখন। কৃপা হবে, তবে আপনার টিউবে ব্লকেজেস হয়ে যাচ্ছে, ইনফেকশন ছড়াচ্ছে, ব্যথাও হবে বলছে বাবা, ঠিক আছে? একবার ধরো তো মা তারাকে জিজ্ঞাসা করো তো। আপনার নাম বলুন, বয়স?
অর্পিতা বালা, চব্বিশ বছর।
চেষ্টা করলে যোগ আছে বলছে।
ধাম থেকে সন্তান যাবে, কৃপা হবে, তবে বাধা কাটাতে হবে, বুঝতে পেরেছেন? আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। আপনার কোনো প্রশ্ন আছে?
আমারও ওইটাই, যা প্রশ্ন ছিল উত্তর পেয়ে গেছে আগে।
কাজের কথা বলো।
কোথা থেকে আসছেন? কাজের কথা আমি আগেই বলে দিয়েছি।
বারাসাত বামনগাছি।
আচ্ছা, নিজেদের বাড়ি ওখানে?
হুম,
বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে।
অসিত মণ্ডল, Thirty eight.
অসিত মণ্ডলের বয়স কত? বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, আয় উন্নতিও পড়ে যাবে। আপনি কোনো লিগ্যাল পুলিশি কেসেও জড়াতে পারেন এমনও যোগ রয়েছে বলছে বাবা। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন, আগে আপনি বলুন।
সমস্যা
সমস্যা আমার বিবাহিত জীবন তিন বছর হয়েছে, কোনো শান্তি নেই।
আমি কি বললাম বুঝতে পেরেছেন? বিবাহ বন্ধন করা রয়েছে, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ লেগেই থাকবে, পূর্ণ ডিভোর্সের যোগও আছে বলছে বাবা।
মিসেস এমন যে তাকে যদি কোনো কথা বলে সে উল্টোটাই করছে।
আপনি যা বলবেন সে তার উল্টোটাই করবে, আপনার কথা শুনবেও না ঠিক মতো।
এমনকি আমার প্রতিবেশীরাও আমাদের বিরোধিতা মানে মানে এ হয়ে গেছে। আর আমার যে কোনো জিনিসে কোনো কাজে বাধা বিঘ্ন আসে, প্রচণ্ড বাধা বিঘ্ন।
হুম হুম কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা আসছি খড়দা স্বামীর মন্দির ওখান থেকে।
খড়দা স্বামীর
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের বাড়ি।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ধামের বিষয়ে ইউটিউবে দেখেছিলাম, আমার মাসির মেয়ে লিলিমা বলে, ও এখানে এসেছিলো এই মাসখানেক হবে এসেছিলো।
হুম, আচ্ছা, আপনার কোনো প্রশ্ন আছে?
প্রশ্নই একটাই, সব সময় অশান্তি, ঘরে টেকা যায় না।
ঘরে ঢুকতে ভয় পাই আমরা, আতঙ্কিত থাকি সবসময়।
এইখানে
আপনার ছেলে হয়?
হ্যাঁ, আমার মা।
তা আপনার বৌমাকেও ঠিক দেখাচ্ছে না কিন্তু, এটা আমি বলে দিলাম, এর থেকে বেশি কিছু বলতে না করছে।
এখানে ছেলে বৌমার কাছে একসাথে শোয়েও না, ভয়েতে থাকে
হুম,
তিন বছর বিয়ে হয়েছে, ওয়ান মান্থ আমরা ভালো করে ছিলাম, একটা বাচ্চা হয়েছে, তারপর থেকে আমরা আমি ভয় যেতে চাই না ওর কাছে।
সবসময়।
এত মানে এত বাজে ব্যবহার, এত মানে মুখের ভাষা খারাপ।
কি নাম আছে ওনার? বয়স কত?
বয়স টোয়েন্টি ফোর টোয়েন্টি ফাইভ হবে এরকম।
Twenty five.
হ্যাঁ হ্যাঁ অসিত মণ্ডল, Thirty eight.
আপনার নাম বলুন, বয়স বলুন।
পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, একটা পুরুষের সঙ্গেও দেখাচ্ছে কথাবার্তা হয়।
একটা পুরুষের সাথেও কথাবার্তা হয়, বুঝতে পারলেন? কাটাকাটি হয়ে যাবে, আপনি হাতে নাতে ধরতেও পারবেন, ঠিক আছে?
তিন মাসের বাচ্চা মেয়ে আছে আমার, তিন বছরে তিন বছরে।
সে হতে পারে, সে হতে পারে, কিন্তু ওটা আপনি হাতে নাতে ধরতেও পারবেন, যেটা আমি বলে দিলাম, বুঝতে পেরেছেন?
হুম হুম।
বলে দিচ্ছি কি করতে হবে। কি হয়েছে
পুলিশ এনেছিল ওর হয়ে।
থানা পুলিশও হয়েছিল, ওরে এসছে।
ওর হয়ে?
হ্যাঁ,
হ্যাঁ, হুম।
হ্যাঁ, ও ওই পুলিশ ডেকেছিল।
আমাদের স্বামী, হ্যাঁ, পাড়া পাড়ার লোকরা মিলে ও মিলে।
পাড়ার লোক ডেকেছে ওর হয়ে।
সব মিলিত ছিল মনে হয়, আমরা সেটা বুঝতে পারিনি।
তা আমি সেটা বললাম কি বললাম না যে আপনি লিগ্যাল পুলিশি কেসেও জড়িয়ে পড়তে পারেন?
হ্যাঁ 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 বলেছেন বলেছেন, হ্যাঁ বলেছেন বলেছেন।
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
না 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 না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিবধাম।
এটাই হচ্ছে শিবধামের ম্যাজিক।
হুম।
কৃপা ছিলেন, কিছু ফিল করছিলেন আপনি? কি হচ্ছিল আপনার বলুন?
শরীরটা ভার হয়ে গেছিলো একদম।
শরীরটা ভার হয়ে গেছিল, আর হাতে কিছু অনুভব করছিলেন? হাতের মুঠিতে কি মনে হচ্ছিল?
একদম মানে কেমন একটা ভার হয়ে যাচ্ছে, মানে টানছে তাই মনে হচ্ছিল।
আপনার উপর খোলা প্রেত ছিল যেটাকে টেনে নেওয়া হয়েছে। কৃপা হয়ে যাবে, চিন্তার বিষয় নেই। আপনার নাম বলুন, বয়স বলুন।
আশিস মণ্ডল। আঠাশ।
পূর্ণ বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে আপনাকে বাবার বাড়ির তরফ থেকে। আপনার পূর্ণ ডিভোর্সের যোগ, আপনার দুটো থেকে তিনটে বিবাহের যোগ বলছে বাবা, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। হুম হুম এর আগে কোনো ভাই বোন ছিল যে মারা গেছে বা কিছু ছিল?
হুম।
আমার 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 জন্মের আগে আমার দুটো দিদি মারা গেছে।
হ্যাঁ, সেই দুটো।
ওরকমই দেখাচ্ছে, তাদের সম্পূর্ণরূপে মুক্তি ঘটেনি, আপনাদের পিতৃদোষ করে দিয়েছে বলছে বাবা। ঠিক আছে। হুম একটা মহিলা দেখাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করবে, বদনাম করারও চেষ্টা করতে পারে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে আপনাকে। একাধিক অ্যাক্সিডেন্টের যোগ, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। বাচ্চার নামটা বলুন আরেকবার।
আরশিকা মণ্ডল।
বয়স?
সাত মাস।
এমনি তো ঠিক আছে, চোখে চোখে রাখতে হবে। একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, দুটো মহিলার খারাপভাবে নজর দিয়েছে ওকে, ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে এরকম দেখাচ্ছে।
আচ্ছা, মানে খারাপটা কি মানে
হুম দুটো মহিলা দেখাচ্ছে আমাকে, দুটো মহিলা খারাপভাবে নজর দিয়েছে বলছে বাবা, এরকমই দেখাচ্ছে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
বহরমপুর।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি ফেসবুক ইউটিউব থেকেই।
ফেসবুক
নিজেদের বাড়ি?
আমাদের নিজেদেরই বাড়ি।
এর আগে বিয়ে হয়েছিল আপনার?
আমার বিয়ে হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে।
কি হয়েছে সেটা? ডিভোর্স হয়ে গেছে, তারপর আবার বিয়ে করেছেন?
হ্যাঁ তো।
এনার সাথেও তো ডিভোর্সের যোগ বলছে, কাটাকাটি হয়ে যাবে, বিচ্ছেদ ক্রিয়া বলছে বাবা, করা আছে। আপনার এর আগে হয়নি, আপনার প্রথম বিয়ে হচ্ছে, কিন্তু আপনার সাথে ডিভোর্সের যোগ রয়েছে, বাধাগুলো না কাটালে ডিভোর্স হয়ে যাবে বলছে বাবা।
মানে
ধামের বিষয় কীভাবে জানতে পেরেছেন?
ইউটিউব ফেসবুক থেকেই,
ওই ফেস ফেসবুক।
ইউটিউব থেকে। নিজেদের বাড়ি তাই তো?
আমাদেরই বাড়ি।
বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে। আরেকবার নামটা বলুন, বয়স বলুন।
অর্চিতা ঘোষ। উনতিরিশ।
হুম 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 আপনার ক্ষেত্রেও বাবার বাড়ির তরফ থেকে দেখাচ্ছে কেউ জানতে যায়, সেখান থেকে প্রভাবও প্রয়োগ করছে, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে, পেট বন্ধন করারও চেষ্টা করা হয়েছে আপনাকে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে। দুটো খোলা প্রেত ছিল, টেনে নেওয়া হয়েছে। হুম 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 আপনারও একটা অপারেশনের যোগ রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে কি না?
আমার বেবির জন্য একটা বেবি
ওটা তো আমি বললাম যে পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছে, সন্তানাদি নষ্টের যোগ রয়েছে বলছে বাবা।
ছয় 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 মাসের একটা নষ্ট হয়ে গিয়েছে।
ঠিক বলছি আমি?
আগের আগের বছর।
কারণ কি আপনা আপনাকে একবার একবার পেট বন্ধন করারও চেষ্টা করা হয়েছে, এটা আমি বললাম কি বললাম না? ঠিক আছে, সেটাই দেখতে পাওয়া যাচ্ছে। হুম এখন তো ওভারিতে সমস্যাও হয়ে যাচ্ছে বলছে বাবা, টিউবে ব্লকেজেসও তৈরি হচ্ছে, মাসের যে ব্যাপারটা থাকবে সেটাও ঠিক মতো হবে না, হরমোনাল ডিসব্যালেন্স তৈরি হয়ে যাচ্ছে।
আপনার নাম বলুন, বয়স বলুন, জিজ্ঞাসা করো মাকে।
অর্চিতা ঘোষ। উনতিরিশ।
নর্মালে যোগ নেই।
নর্মালে যোগ নেই, সেরোগেসি বা টেস্ট টিউব বেবি, এটাই দেখতে পাওয়া যাচ্ছে। আপনার ক্ষেত্রেও একটা চকলেট সিস্ট দেখাচ্ছে, ইনফেকশন তৈরি করছে। ডাক্তার কিছু বলেছে?
না, রিপোর্ট সব নর্মাল।
কিছু বলেনি, নর্মাল। কতদিন আগে নষ্ট হয়েছে বাচ্চা?
আগের বছর জুন মাসে দু হাজার তেইশে।
তা আসছে না কেন? ডাক্তার কি বলেছে?
তারপর একটা এসেছিলো, আবার নষ্ট হয়ে গেছে।
তার কারণ কি বললাম? পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছে, সাথে বিচ্ছেদ ক্রিয়াও রয়েছে, সন্তান হতে দেবে না।
নর্মালে এসেছিলো কিন্তু নষ্ট হয়ে গেছে।
বুঝতে পারছেন না আমার কথা? আমি কি বললাম? বললাম কি না সেটা আপনার ক্ষেত্রে? এর জন্য তো আপনাকে ভিতরেও ঢোকানো হয়েছে।
আমার গর্ভধারণ ক্ষমতাটাও।
আপনার ফার্টিলাইজ ক্ষমতা চলে গেছে, উর্বর ক্ষমতা, যে একটা আন্ডা তৈরি হয় সেটাকে নষ্ট করে দিয়েছে বলছে বাবা। সেরোগেসি বা টেস্ট টিউব বেবি বলছে বাবা। ঠিক আছে, আমি বলে দিচ্ছি নয় থেকে দশ মাস সময় দেওয়া হলো, আপনি সেরোগেসি বা টেস্ট টিউবেও চেষ্টা করতে পারেন, কৃপা হবে। তবে ওখানেও একবার ফেলিওর হওয়ার যোগ রয়েছে আপনার। ঠিক আছে, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদের কোথায় থাকা হয়?
আজিমগঞ্জ।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে।
বা বলছি আমার স্বামী না মানে একটা সবসময় টেনশন, একটা আতঙ্কর মধ্যে মানে আছে।
ওই ক্ষতি করা আছে, সব ক্ষতি করা চক্কর চলছে, সুলেমানি তন্ত্র।
ব্যবসাটাও মানে চলছে আবার বন্ধ।
এটা হচ্ছে সুলেমানি, আমি বলেই দিচ্ছি সুলেমানি তন্ত্র এটা। ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে। এগিয়ে আসেন সামনের দিকে। বয়স বলুন।
আটচল্লিশ।
শারীরিক স্থিতি মানসিক স্থিতি খারাপের দিকে যাচ্ছে, কোমর থেকে পা দিয়ে রক্ত চলাচল হচ্ছে না, ব্যাক পেন দেখাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, যেখানে থাকা হয় সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। বলুন, কোনো প্রশ্ন আছে আপনার?
হ্যাঁ বাবা, আমি ফ্ল্যাট কিনেছিলাম দু হাজার,
বলুন। একটা যে একটা যে জায়গা দেখাচ্ছে যেখানে আপনাদের বাসস্থান, সেইখানে সেইখানে আপনাদের তন্ত্র করা হয়েছে, ভয়ঙ্কর তন্ত্র।
এখন ভাড়া আছি এখানে তিন মাস ধরে। হ্যাঁ
ঠিক আছে, যার জেরে আপনারা নিঃস্ব পর্যন্ত হয়ে যেতে পারেন, লিগাল পুলিশি কেসেও জড়াতে পারেন বলছে বাবা।
হ্যাঁ, আমার শুনুন বাবা, দু হাজার থার্টিনে একটা ফ্ল্যাট কিনেছিলাম, সেখান থেকেই সমস্যা তৈরি হয়েছে।
এবার বলুন, তারপর
দু হাজার কুড়িতে ওখান থেকে বেরিয়ে এসেছি, ভাড়া থাকছি।
কেন বেরিয়ে আসলেন?
এই ক এই অশান্তি, ঝগড়াঝাটি, তারপরে কমিটির লোক সব জায়গায় জানিয়েছি, কিছুই হয়নি এইসব।
কেন বেরিয়ে আসলেন? কেন, কি জন্য?
ওই যে আমি যে ফ্লোরটায় থাকি তার ওপরে একজন বিহারি এরকম ক্ষতি করছে।
হুম
চিঠি চাপাটি অনেক করেছি আমি, ধুনো ধূপ কিছু জ্বালাতে পারি না, সব কিছু বুঝতে পেরে ওখান থেকে চলে এসেছি। অশান্তি মেয়েকে যবে থেকে করছে, স্কিন পুরো নষ্ট করে দিয়েছে, দেখাও পুরো এইসব জায়গায় লুজ হয়ে গেছে, স্ট্রেচ মার্ক।
হুম না না না, দেখাও একটু তোলো।
ডাক্তারের পেছনে সব সব এগুলো আরও বিদিকিচ্ছিরি ব্যাপার, সারা শরীর অল বডি, কি ওরও যা আমারও তাই, কিন্তু স্ট্রেচ
হ্যাঁ, ভূত ছিল ওর সাথে, ভূত ছিল। ঠিক আছে,
এটা সমানেই চলে। বাপের বাড়িতেও ছিলাম, মা নেই বোন নেই, সব মারা গেছে, সব জায়গায় কন্টিনিউ ডাক্তার দেখাচ্ছি, রেটিনা টেনা ডাক্তার তো এগুলো স্ট্রেচ মার্ক বলছে, ও ওভার ওয়েটের জন্য বা আগে অ্যালার্জি ছিল।
তা ডাক্তার দেখাননি মেয়েকে? ডাক্তার কিছু বলেনি এই ব্যাপারে? ডাক্তার কি বলছে, কি হয়েছে? ও ওভারওয়েটের জন্য এরকম হয়ে যাচ্ছে, ও অ্যালার্জি হচ্ছে বলছে ডাক্তার।
না না, অ্যালার্জি, এই যে স্কিনটা প্রচুর অ্যালার্জি করে দিয়েছিল। এই দেখুন আমার পায়ে চুলকোতে চুলকোতে সারা অল বডি, এইটা কদিন গেল, ক ক বছর।
ও তারপর
তারপরে এই ওষুধ খেতে খেতে বলছে স্টেরয়েড জাতীয় ওষুধের জন্য এটা কি হয়েছে। আর ভেতর ভেতর থেকে কুটকুট, মানে আমারও হচ্ছে, ওরও হচ্ছে, আমার হাজবেন্ডেরও হচ্ছে।
ডাক্তার যা পাচ্ছে তাই বলে যাচ্ছে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
গড়িয়া।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে জেনেছি বাবা।
নিজেদের বাড়ি?
না, আমি ভাড়া থাকি বললাম না।
যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
সব মিলেছে আর ঘরে।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না।
নিজে থেকে ঠিক বলা হয়েছে তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে।
বলছি বাবা, আমার স্বামীরও।
কি নাম আছে?
প্রিয়াংশী রায়।
বয়স বলুন।
পাঁচ।
পাঁচ।
হুম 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 হুম। বাচ্চার তো শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। মূল সমস্যা বোন মারো আর মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়। মাথায়, কানে আর গলাতেও হালকা সমস্যা তৈরি হয়েছে বলছে বাবা। পড়াশুনোর দিকটাও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে, পরিপাকক্রিয়াও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, হরমোনাল ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে বলছে বাবা। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে, হালকা স্বপ্নদোষও আছে। ওর কি সমস্যা নিয়ে এসছেন এবার?
মেয়েকে নিয়েই এসেছিলাম বাবা।
মেয়ের কি সমস্যা হচ্ছে বলুন।
মেয়ে রাত্রির বেলা ওই একটা থেকে দেড়টার মধ্যে উঠে উঠে পড়ে আর শুকিয়ে যাচ্ছে, আড়াই বছর বয়স থেকে।
তা আমি কি বললাম আপনাকে?
হ্যাঁ হ্যাঁ, মিললো মিললো বাবা।
আমার সাথে মিললো কি মিললো না সেটা বলুন। আমি কি বললাম? ঘুমের ঘরে কেঁপে কেঁপে ওঠে, স্বপ্নদোষ রয়েছে, মেনশান করে বলেছি, তাই কি না? ঠিক আছে, রক্তে আর নার্ভের সমস্যা হচ্ছে, কৃপা হবে, আজ থেকেই কৃপা শুরু হয়ে যাবে, তবে বাধা কাটিয়ে নিতে হবে। আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে। আপনার কোনো প্রশ্ন আছে?
বাবা
ওর ব্যাপারেই বলি,
বলুন।
আপনার এখান থেকে ফুল নিয়ে গিয়েছিলাম।
যাচ্ছিলেন, তারপর
ফুল নিয়ে মানে তার আগে পর্যন্ত মারাত্মক অবস্থা ছিল মেয়ের,
মেয়ের?
ছুটতো,
আচ্ছা,
মানে ছোটা মানে কি, আমি একদিন মানে দু বছর ধরে হচ্ছে,
ধরে রাখা যাবে না,
হ্যাঁ,
প্রথম যখন শুরু হয় অল্প অল্প হচ্ছে, লাস্টের দিকে মানে মারাত্মক, মানে তিল চিৎকার।
হুম হুম।
আমার পাশের ঘরে আমার শ্বশুর শাশুড়ি থাকে, তারা পর্যন্ত উঠে চলে যায়,
কি ছুট ছুটে চলে যেত?
ছুটে চলে যায় আর বমি করবে তারপরে লাস্টে
ছুটে বেরিয়ে ছিটকে বেরিয়ে যাওয়ার মানে ব্যাপার, তারপরে বমি।
লাস্ট আবার বমি করবে।
হাই তুলবে, হাই
তবে
হ্যাঁ মানে
তুলবে কন্টিনিউ।
এখান দিয়ে ফুল কতদিন আগে নিয়ে গেছিলেন?
এই
সপ্তাহখানেক।
সপ্তাহখানেক। তারপর কি করলেন ফুল নিয়ে গিয়ে?
হ্যাঁ এইবারে ফুলটা নিয়ে আমাকে ওখানে বলে দিয়েছিলেন
হুম হুম
বালিশে রাখ,
যে শোয়ার সময় একটু মাথায় বুলিয়ে দেবেন, বালিশে ঢুকিয়ে রাখবেন।
হুম।
তা যে কদিন করেছি সে কদিন দেখছি একদম নিশ্চিন্তে ঘুমাচ্ছে।
দেখুন,
কালকেরে আজকে যেহেতু আসবো, যেহেতু আপনাদের মেসেজ ঢুকেছে, কালকেরে দেখছি একটু মানে আগের
হ্যাঁ,
উঠে ছোটেনি
মতো নয়, কিন্তু হালকা একটুখানি ওঠা বসা করে,
এগুলো কি প্রেতেরা বুঝতে পারে যে কোথায় কি করা হচ্ছে, চক্রান্ত কি চলছে তলে তলে, তখন তারা একটু চাপ দেওয়ার চেষ্টা করে।
মানে এবং শুধু তাই না, একটু কুকুরের আওয়াজও পেয়েছি আমরা, মানে অদ্ভুতভাবে একটা আওয়াজ।
কুকুর কাঁদে, কুকুর কাঁদলেই আসবে।
কৃপা হয়ে যাবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
হাওড়া থেকে বাবা,
হাওড়া, হাওড়া
হাওড়ার কোথায়?
হাওড়া দাসনগর থেকে।
দাসনগর।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুক।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, ফ্ল্যাট
হ্যাঁ ফ্ল্যাট কেনা, নিজেদের কেনা।
বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে।
বাবা। আর একটা কথা
তোমারও আসন করে বসে, ভালোভাবে বসো, পালতু মেরে বসো। নাম বলো, নাম বলো, বয়স?
সোম স্নিগ্ধ রায়চৌধুরী। বয়স।
এগারো।
আগে তো ওর ব্যাপারে বলছি, ওর শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, পড়াশুনোর দিক তো একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। হুম, রেস্টলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, মন অন্যদিকে থাকে এরকমই দেখতে পাচ্ছে। সামনে একটা বড় অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে বলছে বাবা, চোখে চোখে রাখতে বলছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, ওর মনে নেগেটিভ চিন্তা আছে, ভুল বিচারও আছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। সমস্যা নিয়ে আসছেন বলুন আপনি? আপনার শরীরের ডান দিকে বেশি সমস্যা তৈরি হচ্ছে বলছে বাবা, বলুন।
হ্যাঁ, একটা একদম এই পায়ে ব্যথা ডান দিকের আছেই এটা।
ঠিক বলছি আমি?
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক।
হ্যাঁ, আর বলুন।
আর যেগুলো বলেছেন সেগুলো ঠিকই। আর আমার নিজে একটা গানের স্কুলের ইয়ে করা, সেটাতে একটুখানি ভালো যাতে হয় আর কি। তাই ও একটা স্কুল করছে, সেটাতে নতুন করে, সেটাতে আমি আর কি।
এই আমার দিকে দেখো।
ওর কিন্তু পরবর্তীকালে চর্মরোগ বৃদ্ধি পাবে বলছে বাবা, এটা রক্তের কারণে আছে।
চর্মরোগ আছে ওটা। হ্যাঁ, এটা আছে আছে।
কোথায় দেখান দেখি।
প্রচুর প্রচুর বেড়ে গেছে, মানে ডাক্তারি প্রচুর।
এটা আমি কি করে জানতে পারলাম সেটা বলুন।
সে আপনার বাবা মা।
এটাই হচ্ছে ম্যাজিক বা শিবধামের, যে শিবধাম বাবা সব কিছু জানে, কিছু বলার দরকার পড়ে না।
হ্যাঁ, একদম। না না,
একদম।
এটা হচ্ছে রক্তের কারণে হচ্ছে, ওর বোন মারোতে সমস্যা হয়ে যাচ্ছে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়, বুঝতে পারলেন?
আমি বললাম
হ্যাঁ
পরবর্তীকালে কিন্তু বেশি মাত্রায় সমস্যা তৈরি হবে। আর ও তো একুশ দিনে ঠিক হয়ে যাবে বলছে বাবা, কিন্তু আমি যা যা বলবো সেগুলো করতে হবে, কৃপা
করিয়েছি।
হ্যাঁ,
স্টার্ট হয়ে যাবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি রিষড়া থেকে আসছি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
একে তো হচ্ছে আমার দিদিও, ওর কাছ থেকে ও আসা যাওয়া করেছে।
আমি চন্দননগর থেকে
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের বাড়ি।
বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে।
দেবদাস ভট্টাচার্য।
বয়স বলুন।
বয়স হচ্ছে ফিফটি, ফিফটি না সিক্সটি ফাইভ।
তো খুবই খারাপ অবস্থা, উনি তো আর বেশি দিন নেই বলছে বাবা।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, মারণ রোগে আক্রান্ত হয়েছে বলছে বাবা, ইনফেকশান ছড়িয়ে গেছে,
বাবা বাঁচাতেই হবে ওনাকে। হ্যাঁ।
ভুল চিকিৎসাও হয়েছে, কি
হ্যাঁ, ভুল চিকিৎসা হয়েছে। এই হসপিটাল থেকে এলাম।
ভুল চিকিৎসার কারণে হয়েছে এটা বলছে বাবা, এছাড়া আর অন্য কিছু না।
বলছে ক্যান্সার ওটা।
পেটে জল জমার লক্ষণ, শোনেন আমি যেটা বলছি শোনেন, মেন হয়েছে হচ্ছে ওনার ভালভে সমস্যা ছিল, যে ট্রিটমেন্ট করা হয়েছিল ভুল ট্রিটমেন্ট করা হয়েছে, আর পেটে জল জমার লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে, লিভার ট্রান্সপ্লান্টের যোগ বলছে, ঠিক আছে।
হ্যাঁ, জল। হ্যাঁ। হ্যাঁ।
আর ক্যান্সার ছড়িয়েছে আপনার বুকে ছড়িয়েছে, আর পেটে ছড়িয়েছে, লিভারেও ছড়িয়েছে, আর প্রোস্টেট গ্ল্যান্ডেও সমস্যা হয়ে গেছে বলছে বাবা, ঠিক আছে। এখন খালি উল্টি হবে, কোনো কিছু খেতে পারবে না, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আর গলাতেও সমস্যা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। ডাক্তার কি বলেছে, কোথায় ক্যান্সার হয়েছে ওনার?
লিভারে। এখনো ক্যান্সার সাসপেক্ট করেনি, বলছে ক্যান্সার।
কিন্তু লিভার ট্রান্সপ্লান্টের যোগ বলছে বাবা। আপনি টাটা এআইজি হসপিটালে নিয়ে যান হায়দ্রাবাদে। কোথায়?
হায়দ্রাবাদে।
হায়দ্রাবাদে লিখে নিন, হায়দ্রাবাদের টাটা এআইজি হসপিটালে নিয়ে যান, একটা বাঁচার সম্ভাবনা আছে, কিন্তু উনি আর বেশি দিন নেই বলছে বাবা। আমি মুখের উপরই বলে দিলাম। কত আসছেন কোথা থেকে?
আমি আনন্দবালির থেকে আসছি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ওই মোবাইল থেকে।
নিজেদের বাড়ি?
না, বা ফ্ল্যাট।
বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে।